গোটা বিশ্বের সবচাইতে বড় একটি সমস্যা green house effect. Green house effect হচ্ছে আমাদের এই মানব সভ্যতার জন্য সবচাইতে ভয়ঙ্কর একটি বিষয়। একটু লক্ষ্য করলে দেখবেন গত বিশ বছরে, গত পঞ্চাশ বছরে ক্যান্সারে কতজন মানুষ মারা গিয়েছে, এইডসে কতজন মানুষ মারা গিয়েছে, বড় বড় রোগ মহামারী আকার ধারণ করেছে, এরকম বড় বড় ডেঞ্জারাস রোগ কয়টা ছিল, এগুলো এখন কেন হচ্ছে? এর কারণ হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট। এটা একটু বোঝানোর চেষ্টা করি। যেমন ধরেন, আগে চাষিরা ক্ষেত চাষ করতো গরু দিয়ে, মেশিন লাগতো, কিন্তু এখন মেশিন চালায়, ধোঁয়া উঠে কি ওঠে না, মেশিনের মধ্যে তাপ ওঠে কি ওঠে না। এই যে আগে যদি পৃথিবীর তাপমাত্রা ধরেন এভারেজে ষোলো ডিগ্রি সেলসিয়াস ছিল, সবাই মিলে মেশিন চালাচ্ছে, কাল কলকারখানা চালাচ্ছে, ট্রাক চালাচ্ছে, বাস চালাচ্ছে, ধোঁয়া উঠতেছে, হাইড্রোজেন নিঃসৃত হচ্ছে, তাপ উৎপন্ন হচ্ছে, এতে করে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়। কি হয়ে যায়? বেড়ে যায়, কারণ তাপ উৎপন্ন হচ্ছে। আর এর কারণে হিমালয় বলেন, সারা বিশ্বে যেখানে বরফ জমেছে সেগুলো গলতে শুরু করে, এবং বরফগুলো জমে আমাদের সমুদ্রে আসে। সমুদ্র যদি আগে দশ ফুট নিচে থাকতো, এখন উঠে গেছে দশ ফুট উপরে, আরও দশ বছর পরে আরও উঠবে। একটা সময় ধারণা করা হচ্ছে তিন হাজার সালের মধ্যে এই অবস্থা চলতে থাকলে বাংলাদেশ পানির নিচে থাকবে। এই সমস্যার সৃষ্টি করেছি কারা? আমরাই। কারা বলেন? আমরাই। এবার বলেন রোগগুলো কিভাবে আসে? বিজ্ঞানী আবিষ্কার করেছে, যখন এই পৃথিবীতে সূর্যের আলো আমাদের কাছে আসে, সূর্যের আলো সরাসরি আমাদের কাছে আসে না, পৃথিবীর একটা নিজস্ব বায়ুমণ্ডল আছে, এটাকে তাপ তাপ স্তর বলে, যেখানে সূর্যের আলোগুলো ইউভি প্রোটেক্টেড হয়ে আমাদের কাছে আসে। সূর্যের আলো যখন পৃথিবীতে আসে, সেই বায়ুমণ্ডল ছাঁকনি হিসাবে কাজ করে, সেখানে ইউভি প্রোটেক্টর বা রঙিন একটা মানে বেগুন একটা রশ্মি থাকে, সেটাকে কেটে দেয়। এরপরে আমাদের কাছে যে রৌদ্রটা আসে, এটা আমাদের জন্য উপকারী ভিটামিন ডি। কিন্তু যে আমাদের একটা তাপ স্তর বা ওজোন স্তর আছে, এটা যদি ক্ষতিগ্রস্ত হয় আমাদের তাপের কারণে বা আমাদের দূষণের কারণে, তখন এই স্তরটা কমে যায়। আর কমে গেলে কি হয়? সূর্যের ক্ষতিকারক দিকটা আমাদের উপর বেশি হয়, বেশি আসে। আর বেশি আসার কারণেই এমন কিছু রোগের উদ্ভাবন হচ্ছে যেগুলো আগে ছিল না। এখন বলতে পারেন এটা তো তাকদির, আল্লাহ লিখে দিছে পৃথিবী এভাবে ধ্বংস হবে। এখন বান্দারা যদি চায় যে না, আমরা গ্রিন এফেক্টকে প্রতিহত করব, দূষণকে কমাবো, সবাই মিলে যদি টেকনোলজি ব্যবহার করা বন্ধ করে ভিন্ন কিছু ইকোসিস্টেম নিয়ে আসে, তখন দেখবেন যে আস্তে আস্তে আবার সেই ওজোন স্তর রিকভার হবে এবং রোগ কমে যাবে। এটা যদি বান্দারা চেষ্টা করে, আল্লাহ পরিবর্তন করে দিবেন। এটাকে বলা হয় তাকদিরে কাউনি, যে তাকদিরটা সকলে মিলে প্রচেষ্টা করার মাধ্যমে এই তাকদির পরিবর্তন করা সম্ভব।